الرحمن مريدج من اللؤلؤ مرة رجل البحرين يلتكيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان

আল্লাহ সেখানে ঘোড়ার জীবনচক্র বর্ণনা করছেন নমলের মধ্যে যখন বর্ণনা করেন তখন কাফেররা টিটকারি করে বলতো আল্লাহ রবুল আলমিনের খেয়ে দেয় কাজ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে এমন এমন যন্ত্র পাখির কথাগুলো বলে যে জিনিসগুলো ছোট ছোট প্রাণীর কথা বলে কেন বিশাল বিশাল প্রাণীর কথা বলতে পারেন আল্লাহ তখন আল্লাহ আবার উত্তর দিচ্ছেন ইন্নাল্লাহ লা ইস্তাহই ইযরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট প্রাণী দৃষ্টান্ত দিতে লজ্জাবত করেন না এগুলো তোমাদের জন্য শিক্ষা কিন্তু গোমরা যারা তারা এক থেকে শিক্ষা গ্রহণ করতে চায় না আল্লাহ রব্বুল আলামিন সূরা আদিয়ার মধ্যে তার জীবনচক্র বলছেন যে একটা ঘোড়া খুব ভোরে প্রাতরাশে তার মনিব যখন তাকে নিয়ে বের হয় সে দাঁড়িয়ে থাকে বসে বসেও ঘুমায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় কখন তাকে অর্ডার করা হয় এরপরে খুব সকালবেলা সে যখন বের হয় তার খুরের আঘাতে পাথরের সাথে যখন আঘাত লেগে অগ্নিশলিঙ্গ ছড়ায় এরপরেও সে ছড়তে থাকে একটা পর্যায়ে যখন তার জীবনের একেবারে শেষ প্রান্তে চলে আসে এরপরেও সে নিবৃত হয় না সেখান থেকে যখন একটা পর্যায়ে গিয়ে কফ কষ শব্দটা বলে তখন তার মনির ধরে নেয় এই ঘোড়া আর বাঁচবে না সাথে সাথে মাটিতে লুটিয়ে পরে সে শেষ হয়ে যায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে লয়াল থাকে আল্লাহ রবুল আলমী সেই দৃষ্টান্ত টেনে নিয়ে মানুষকে বলছেন ইন্নাল ইনসান আলী রব বিহীল নিঃসন্দেহে মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ তাকে আমি এত দৃষ্টান্ত উপমা তার সামনে নিয়ে এসেছি কিন্তু সেগুলা থেকে শিক্ষা গ্রহণ করে না সে শুধু সেলফি তোলে আমি বিদেশে বিভিন্ন জায়গায় গিয়ে দেখি বড় বড় পাহাড়ে মালয়েশিয়াতে গেলাম একবার যে বিশাল পাহাড় 600 700 ফিট উপরে কেবল কারে উঠাছে তো পাহাড় যে আল্লাহর একটা নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আমি পাহাড়গুলোকে প্রেখ হিসেবে ঘিরে দিয়েছি না হলে জমিনে তোমরা বসবাস করতে পারতা না এখানে ছবি তুলতে তুলতে অবস্থা ফুকখানা সেলফি স্টিকস

যখন কোরআন থেকে কথা বলা হয় এটা আল্লাহ রাসুল বলছে সবচেয়ে সত্য কথা এটা আর আমি মোহাম্মদাল্লামের কথা যখন বলা হবে এর চাইতে উত্তম কথা আর হইতে পারে না সুতরাং এই কথা দিয়ে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিদর্শন বলে বলে বুঝানো হবে ততক্ষণ পর্যন্ত এটাকে তোমরা যদি পলিটিসাইজ করতে চাও ইসলাম ইসলাম কিছু ক্ষমতার কথা বলে সোসাইটি দখলের কথা বলে ইসলাম বলে তার নর্মস এস্টাবলিশ করছে একেবারে রাষ্ট্র পর্যায় পর্যন্ত সুতরাং এই জিনিসগুলো যতই বলা হোক না কেন আমাদের মাথার ভিতরে এটা নিতে হবে আমরা এই জিনিসগুলো আত্মস্থ করতে আসলে সম্পূর্ণরূপে